গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ পৌরসভার সংগ্রামী আমির, সাবেক ছাত্রনেতা জনাব হুমায়ুন কবির। বক্তব্য রাখছেন হুমায়ুন কবির।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسول الكريم وعلى آله وصحبه أجمعين. আমাদের একান্ত প্রিয় ধর্মীয় নেতা সুলাইমানকে আহত করার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে উপস্থিত মানিকগঞ্জ জেলা শাখা সংগ্রামী জেলা আমির, সংগ্রামী জেলা আমির জননেতা হাফেজ মাওলানা কামরুল ইসলাম ভাই, উপস্থিত জেলা শাখার সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, বিভিন্ন ইসলামী সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইয়েরা এবং জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন 1971 সাল থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দীর্ঘ পথ পরিক্রমার মধ্য দিয়ে একটি বৈষম্যহীন, একটি বৈষম্যযুক্তভাবে এদেশ পরিচালিত হয়েছে, যেখানে ইসলাম প্রিয় মানুষরা সবসময় বৈষম্যের আওতাভুক্ত হয়েছে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এই বৈষম্য মুক্ত করার জন্য বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে 2024 সালে একটি ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের পতন হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একদল গোষ্ঠী, একদল স্বার্থান্বেষী মহল, একদল স্বার্থান্বেষী মহল, একদল ফ্যাসিস্ট লেগাসিবাদ, তারা আবার এই বাংলাকে একটি অস্থিতিশীল করতে চায়। আমরা এই বাংলার মাটিতে আর কোন অস্থিতিশীলকারীকে ঠাঁই দিতে চাই না। এদেশের মুসলমান জেগে উঠেছে, মানিকগঞ্জের মানুষ জেগে উঠেছে, মানিকগঞ্জের মুসলমান জেগেছে। এই মঞ্চ থেকে দায়িত্বহীনভাবে ঘোষণা করছে, মানিকগঞ্জের মাটিতে আর যদি একজন মুসলমানের উপরে আঘাত নয়, তার চূড়ান্ত জবাব হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যিনি এই আহত কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন তাকে অবিলম্বে গ্রেপ্তারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, যারা জুলাই বিপ্লবকে ব্যর্থ করতে চায়, যারা এই দেশটাকে আবার প্রতি বিপ্লবের স্বপ্ন দেখে, তাদের দোসররাই মূলত আলেম ওলামাদের উপরে আক্রমণ করছে। প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ওলামাদের প্রিয় সংগঠন বাংলাদেশ উলামা পরিষদের সম্মানিত জেলা আমির, জেলা সভাপতি হযরত মাওলানা জাকিরুল ইসলাম খান। বক্তব্য রাখছেন উলামা নেতা হযরত মাওলানা জাকিরুল ইসলাম খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই সাহেব, আপনারা শুনলেন যে গতকাল কৃষ্ণপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের ৮ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মাওলানা সুলাইমান সাহেবের উপরে বর্বরোচিত হামলা হয়েছে। তাকে হত্যার উদ্দেশ্যেই এই হামলা করা হয়েছে বলে আমার মনে হয়। সম্মানিত ভাই সাহেব, একজন আলেমের উপরে যখন হামলার সাহস পায়, তখন আমাদেরকে চিন্তা করতে হবে এদের দৌরাত্ম্য কতখানি। এরা এখনো সেই ফ্যাসিস্ট সরকারের পদলোহন করেই চলছে। আমরা লক্ষ্য করছি এই ফ্যাসিস্ট সরকারের দোসররা কখনো ছাত্রলীগের নামে, কখনো রিক্সা লীগের নামে, কখনো আনসার লীগের নামে, বিভিন্ন নামে তারা আত্মপ্রকাশ করে বাংলার এই সুন্দর একটা পরিবেশ বিঘ্নিত করার চেষ্টা করছে। আমরা